অবুঝ শিশুটি হাঁটতে হাঁটতেই পড়ে যাচ্ছে, যেন তার শরীরে একটুও শক্তি নেই। ছাতাটা নিয়ে যাচ্ছে সামনের দিকে। সে যাচ্ছে একদিকে, তার দেহ যাচ্ছে অন্যদিকে। যেতে যেতে পড়ে গেল একটি গর্তের মধ্যে। সেখানে একজন বৃদ্ধ লোক আপন মনে কেনাকাটা চালিয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে কে কোথায় গেল, কি হলো, এগুলো যেন তার খেয়ালের বাইরে। এদিকে শিশুটি গর্তে পড়ে হাজারো আপ্যায়ন চেষ্টা চালিয়ে যাচ্ছে গর্ত থেকে ওঠার জন্য, কিন্তু কোনো ক্রমেই সে গর্ত থেকে উঠতে পারছে না। তাকে বাঁচাতে আসবে কে? সেই সময়ে রাস্তার ঠিক পাশেই একটি মেয়ে ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে যেতে যেতে দেখতে পেল একটি ছেলে গর্তের মধ্যে পড়ে আছে। ছেলেটি অবশ্য শিশু, সে কোনো ক্রমেই উঠতে পারছে না। সে কি করবে ভাবতে পারে না। হঠাৎ সে চিন্তা করলো, দোকানিকে বলি যে সেখানে একজন শিশু পড়ে আছে। সে যেইমাত্র দোকানিকে সে বলল, দোকানি দোকান থেকে দৌড়ে গিয়ে শিশুটিকে গর্ত থেকে তুলে নিল। ঠিক সেই মুহূর্তে আরও কয়েকজন লোক বাইরে বেরিয়ে এলো, যেন কি হয়েছে এখানে, কি হয়েছে, আল্লাহ, আমরা যদি এখনই না আসতাম তাহলে শিশুটি হয়তো বা না ফেরার দেশে চলে যেত। একজন মহিলাও চলে আসলো। এরপর বলতেছে, আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চা নয় তো? না, তার বাচ্চা ঠিকই আছে। এরকম করে অনেক মানুষজন জড়ো হলো, কিন্তু শিশুটির মা তখনও সেখানে আসলো না। এর মানে হচ্ছে শিশুটিকে একাই পাঠিয়েছে মাদ্রাসায়, কিন্তু সে বাড়ি যেতে যেতে শক্তি হারিয়ে ফেলেছে এবং সে কোন দিকে যাচ্ছে, কেমন করে যাচ্ছে, সে কিছুই বুঝতে পারছে না। তাই আমাদের সকলকে মনে রাখতে হবে, ছোট্ট শিশু সোনামণিকে কখনোই একা একা বাড়ির বাইরে যেতে দেওয়া উচিত নয়। যদি আমরা তাদেরকে একা একা বাড়ির বাইরে যেতে দেই, তাহলে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম দুর্ঘটনার শিকার হতে পারে। তাই আসুন আমরা সকলে সতর্ক হই।